গাছের আগায় ভাই, গাছের আগায় ভাই এটা কি ঝুলতেছে আপনারা দেখেন। এখানে রাতের বেলা যদি কেউ বসে থাকে তাহলে বলবো যে ভূত বসে রয়েছে। দেখেন যেমন পরিবেশটা কি সুন্দর রমরমা। দেখেন বাতাস, আপনি যদি এখানে দুই মিনিট বসে থাকেন তাহলে বাতাসের জন্য মানে আপনার মন ফ্রেশ হয়ে যাবে। গরমের সময় এই জায়গাটা বিখ্যাত, খোনার বাড়ি হিসেবে পরিচিত। চারপাশে ঘন সবুজ, কি সুন্দর দৃশ্য। আর এখানে একটা দোলনা দেওয়ার জন্য বা এখানে মাচাং দেওয়ার জন্য আরও সুন্দর লাগতেছে। তা আমরা এখন এখানে যে বসে আছে ওনাকে জিজ্ঞাসা করবো যে এই মাচাংটা কে বানাইছে আর এখানে বসে ওনার কেমন লাগতেছে। আচ্ছা ভাইয়া, এখানে যে তুমি বসে আছো, তো এই মাচাংটা আসলে বানাইছে কে এত সুন্দর করে?
এটা আমি বানাইছি,
এই মাচাংটা কে বানাইছে?
এটা আমি বানাইছি।
তুমি বানাইছো এত সুন্দর করে?
জি,
দেখেন একটা বার এই এই গাছে উঠছে কে, গাছে উঠছে কে?
গাছে আমি উঠছিলাম ভাইয়া।
হুম, তাহলে মানে কমপ্লিট এখানে তুমি গাছে উঠে বা সবকিছু বানাইতে তোমার মিনিমাম কত সময় লাগছে?
সময় চার পাঁচ ঘন্টা সময় লাগছে আমার। সবকিছু জোগাড়, কাঠ জোগাড় করছি, বাঁশ জোগাড় করছি, ফেরাক জোগাড় করছি, আপনার দড়ি জোগাড় করছি, গাছ সেগুলা কাটছি, সময় লাগছে আর কি, চার পাঁচ ঘন্টা সময় লাগছে।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম মানে এখানে এখানে বানানোর একটা মানুষের উদ্দেশ্য থাকে না যে আমি এখানে একটা মাচাং বানাবো, তো তোমার উদ্দেশ্যটা কি মানে এখানে বানানোর জন্য?
আমার উদ্দেশ্য আমার উদ্দেশ্য হচ্ছে আমার বাড়ির পাশে আমি এখানে সবসময় বসে থাকি, সব সময় মানে সব দৃশ্যটা অনেক সুন্দর, দৃশ্য দৃশ্যটা অনেক সুন্দর, যেমন কি ধান আছে, সব মানে সব কিছু আছে আমাদের এখানে।
হুম হুম আর এখানে দৃশ্যটা অনেক সুন্দর, যেমন তেমন বাতাস অনেক ভালো লাগে, মানে বাতাস প্রচুর থাকে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ কারণে একদিকে এক কিছু আছে, সব কিছু দেখতে আমাদের কাছে সুন্দর লাগে। এখানে হাওয়া অস্থির লেভেল হাওয়া আছে।
হুম যখন মানে মন খারাপ থাকে এখানে আসলে তোমার বসলে মন ভালো হয়ে যায়।
এখানে আসলে আমার মন ভালো হয়ে যায়, এখানে আসলে আমার মন ভালো হয়ে যায়।
যাক যাক, তো আপনারাও চাইলে ঠিক বিজয়ের মতো আপনারা চাইলে এরকম একটা মাচাং আপনাদের যেখানে পরিবেশ সুন্দর আপনারা ওইখানে বানাইতে পারেন। তাইলে আপনার কিছু সময় লাগলেও এখানে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। আসলে প্রকৃতির সাথে এইসব জিনিস আজকাল দেখাই যায় না। মানুষ মানে এর কথা বলে যে না এ বানাবে হে বানাবে, কারো কথা আপনারা শুনবেন না। নিজে থেকে আপনারা একটা মাচাং বানাবেন, কিছু সময় লাগুক, নিজে কষ্ট করেন, প্রয়োজনে দুই একটা ছেলেকে নিয়ে পাড়া প্রতিবেশী কাউকে নিয়ে আপনারা একটা মাচাং বানাইতে পারেন। তাইলে দেখা গেছে যে মনটা ভালো করতে পারবেন, ভালোই লাগবে। যেমন তোমার এখানে ধরো আজকে কতদিন হয়েছে এটা বানাইছো তুমি?
এটা বানাইছি ভাইয়া এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে অলরেডি। তো এক মাসের মধ্যে তুমি যে এখানে অলরেডি তো অনেক দিনই তো আসো যাও বসো, তো তোমার মানে আসলে কেমন লাগে? তুমি মনে করছো যে এখানে আসলে মন ভালো হবে, মন ফ্রেশ হবে?
আমার এখানে আসলে আমার মন অনেক ভালো হয়ে যায়, নিজেকে নিজে বুঝে ইয়া করতে পারি না।
যাক এক মাস। হুম হুম হুম
ঘরে কিছু হোক বা না হোক, বাইরে কিছু হোক বা না হোক, আমি এখানে সময় কাটাই। আমার এই জায়গাটা অনেক ভালো লাগে ছোটবেলার থেকে, আমার পাঁচ বছর বয়স থেকে আমি এই জায়গাটা আমার পছন্দের জায়গা।
এখানে মনটা ভালো হয়ে যায়। হুম হুম তো যাই হোক, হ্যাঁ মানে জায়গাটা পছন্দের, কিন্তু তুমি এতদিন আর ভাবো না যে মাচাং টাচাং দিবে।
মাছটা আমার মনে করেন আমার বন্ধুত্ব, বন্ধুরা এখন নাই আগের মতন।
হুম হুম
ছোটবেলা বন্ধুরা ছিল এখানে, আগে আরো পরিবেশ সুন্দর ছিল, ছিল না তখন, আরো বড় ছিল।
তখন আর মাচাংয়ের প্রয়োজন ছিল না, তখন সবাইকে নিয়ে তুমি এখানে বসতা।
এখন গ্রামের মধ্যে আসছি আমি একজন, আমার বন্ধু বান্ধব কেউ নাই।
হুম
আর তারা দুই হাজার পনেরো সালের পর থেকে বন্ধু বান্ধব ছেড়ে চলে গেছে।
মানে বিষয়টা হচ্ছে হ্যাঁ, বিষয়টা হচ্ছে আগে মনে করো অনেক বন্ধু বান্ধব ছিল, তাদের সাথে সময় কেটে যেত, এত মাচাঙের কথা চিন্তা ছিল না। এখন কেউ যখন নাই তখন ভাবছো যে একটা মাচাং দিয়ে অন্তত একা হইলেও নিজের সময়টা নিজে কাটাবো আর কি।
হ ভাইয়া,
তো যাই হোক, আসলে এই বিজয়ের যে যেভাবে মাচাংটা দিছে, আমি মনে করি এটা ও নিজে বানাইছে। এখানে কাউকে কি লাগাইছো? কেউ কি ছিল তোমার সাথে?
না ভাইয়া কেউ নাই।
তাহলে আবার আপনারা ভাবেন ও কি করছে। অনেকে বলে না যে আমি কেন বানাবো, এখানে এসে অনেকজনে বসে। আমি দেখি ও যদি না থাকে মাঝে মাঝে, হুম
এখানে অনেক ছোট ভাইরা আসে, এখানে অনেক ছোট ভাই আসে বসে।
হুম
মাছাটা অনেক রকমের, এটা আমি আবার তিনবার জোড়া দিছি এটারে, এটা তিনবার ভাঙছে তিনবার বসছে।
হুম
এখন তো সবাইকে কিছু বলা যায় না, সবাই আত্মীয় স্বজন।
এই যে দেখেন এখানে, এই যে দেখেন এই এখানে একটা কি আছে, এখানে আপনারা দেখেন একটা গাছ আছে।
গাছ এখানে আর এটা
ও এখানে চাইলে এখানে গাছ আছে, এখানে গাছ আছে, এত কিছু থাকার পরে ও তো চাইলে এটাও বলতে পারতো না আমি মাচাং বানাইছি এটা ভেঙে ফেলে বা এখানে সমস্যা হচ্ছে। এত কষ্ট করে এই যে গাছটা দেখেন, এত মোটা গাছ, মানুষ তো গাছে উঠতে এখন চার পাঁচশো টাকা লাগে। তো আমি যদি আপনাদেরকে দেখে কত বড় একটা গাছের মধ্যে উঠে ওইটা বানাইছে, এখানে কষ্ট করতে কত সময় লাগছে। তো এত সময়ের পরে ও কেন বানাইছে নিজের কথা তো ভাবে নাই, শুধু ভাবছে যে সবাই বসুক, নিজেও বসবে। মানে এক কথা হচ্ছে মানুষ হইতে হলে এমন হইতে হয়, দেশপ্রেমী হইতে হয়, যেখানে সবাই মানে প্রকৃতির মাঝে যে একটা উপলব্ধি, যে ভালোবাসা, প্রকৃতির ছোঁয়া, এটা পেতে হলে এরকম একটা মাচা অবশ্য দরকার। সেটা ও বুঝতে পারছে, আপনারাও বুঝতে পারবেন যখন আপনারা এরকম একটা মাচা তৈরি করতে পারবেন। তো যাই হোক, আর ভিডিওটা আমরা বেশি বড় করতে চাই না, শুধু এটুকুই বলতে চাই, আপনারা আপনাদের পরিবেশের সাথে মানাইতে হইলে, মানে আপনাদের মন ভালো করতে গেলে আপনার জীবনে অনেক টাকা কামাইতে পারবেন ভাই, কিন্তু এরকম একটা প্রকৃতির মাঝে এরকম একটা মাচাং দিয়ে বসে থাকার রাত বেড়াতে এটার মজাই আলাদা। কি বলো তুমি?
ঠিক আছে ভাই, আমি কালকে রাত্রে এখানে প্রায় দুইটা এখানে বসেছিলাম, দুইটা পর্যন্ত বসেছিলাম, ভাত ভাত খেতে গেছিলাম দশটা বাজে, দশটা বাজে ভাত খাইয়া এখানে আইছিলাম, মাছাতে আসি অনেকগুলো, অনেক সময় মোবাইল টিপছি, মোবাইলে ফরানি মোবাইলটা পকেটে নিয়ে এখানে অনেকক্ষণ শুইছি।
হুম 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 হুম
এবারে প্রায় আপনার একটা দেড়টা বাজে গেছে,
তুমি বলতে পারবা না যে এত সময় চলে যাচ্ছে।
এত সময় চলে যাচ্ছে। আর আমার বাড়ির পাশে তো
তবে আরেকটা কথা তোমাকে বলতে ভুলে গেছিলাম, এই যে এই জায়গায় রাতে মশা লাগে না?
মশা যেটা চলতি অবস্থা থাকে, ডুলানো অবস্থা থাকে,
হুম, টুকটাক মশা টোশা লাগে আর কি।
মশা লাগে না। আর আমরা মশা লাগার মতো এখানে পরিবেশটা অনেক সুন্দর, এখানে ময়লা কিছু নাই,
হুম, তা ঠিক আছে। আপনারা দেখেন ময়লা টলা থাকে না, হয়তো কিছুদিন ধরে ব্যস্ততার জন্য ময়লা থাকলেও মনে হয় তুমি যদি তোমার চোখে বেশি পড়ে তুমি মনে ফালা টালা যাও না।
এখানে ময়লা পাওয়া যায় না। আমি ফালাই দিই, জি আমি ফালাই দিই।
দেখেন তাহলে ভাবেন একবার, মানে দেশপ্রেমী হইতে হইলে এরকমই হইতে হয়। তো যাই হোক, ভিডিওটা আমরা বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন আর ওর জন্য দোয়া করবেন সামনে যাতে এরকম আরও ছোটোখাটো, আসলে বড় কাজ তো সবাই করে, কিন্তু ছোটোখাটো কাজগুলো করেও যে এরকম সামনে এগিয়ে যাওয়া যায় সেটা ওকে দেখে না দেখলে বোঝা যায় না। নাহলে দেখেন এত কষ্ট করে এত কষ্ট করে এরকম একটা মাচাং বানাইছে, দুই তিনবার করে ভাঙার পরেও ও শুধু এটা ভেবে বানাচ্ছে না আমি বসি, আমি যে বসি তা না, সবাই বসে টুকটাক এখানে বসে নিজের সময়টা কাটাক, নিজের সময়টা ভালো যাক। আর আপনারা একটা কথা জানেন, দুনিয়া একদিকে, বাট প্রকৃতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া অন্যদিকে, ঠিক আছে? তো ভালো থাকবেন আপনারা, আর বেশি ভিডিও ভিডিওটা বড় করবেন না। চারপাশ আপনাদেরকে আর একটু ঘুরে দেখাই। এই যে দেখেন, ও যে জায়গাতে এটা বানাইছে জায়গাটা দেখেন কত সুন্দর। মানে এখানে বসে ওই ওই দিকে দেখেন, এখানে বসে বিজয় এই যে এখানে বসে ওই দিকে তাকাই থাকলে দেখেন আপনার পরিবেশটা দেখেন কত সুন্দর। তো এই ছিল এই আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ও মাচাংটা কীভাবে বানাইছে বা আপনাদের কত কেমন লাগছে, আর আপনাদের আশেপাশে এরকম মাচা দেখা যায় কিনা বা আপনি বানাইছেন কিনা। ভালো থাকবেন, অনেক ভালো, টাটা।